Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে, অবশ্যই সেকেন্ড সেমিস্টারে ভিএসসিতে যাদের ডিজিটাল মার্কেটিং রয়েছে তাদের ইউনিট 2 থেকে, তোমরা জানো তোমাদের এমসিকিউ আসবে কিন্তু পরীক্ষায়, তো ইউনিট 2 থেকে প্ল্যান অ্যান্ড স্ট্র্যাটেজি বলে যে তোমাদের পার্টটা রয়েছে সেখান থেকে সেগমেন্টিং অ্যান্ড কাস্টমাইজিং মেসেজেস থেকে কিন্তু তোমাদের 10টা এমসিকিউ কোয়েশ্চেন্স নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে এবং ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। এবং এই কোয়েশ্চেন্সগুলো খাতা পেন বের করে এই কোয়েশ্চেন্সগুলো কিন্তু লিখে নাও, অবশ্যই লিখে নাও, কারণ পরীক্ষার খাতায় কিন্তু এগুলো আসবে। ইম্পর্টেন্ট কিছু কিছু কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে। তো স্টুডেন্টস, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। বলেছে এক নম্বর যে কোয়েশ্চেনটা রয়েছে সেখানে বলেছে what is the primary goal of segmenting audiences in digital marketing? D number হবে অ্যান্সার, সরি সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে deliver targeted messages to specific groups. Okay, number 2 বলেছে how can demographic segmentation help in digital marketing? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে by tailoring messages to specific age groups, genders, etcetera. Okay, number 3 বলেছে which type of segmentation focuses on dividing audiences based on their behavior? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে behavioral segmentation. Number 4 বলেছে how does geographic segmentation help in digital marketing? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে by targeting messages to specific locations or regions. Okay, number 5 কি বলেছে দেখো, what is the purpose of psychographic segmentation in digital marketing? ঠিক আছে, এটার প্রোনাউন্সিয়েশনটা হবে হচ্ছে psychographic segmentation in digital marketing. B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে understand audience interests, attitudes and lifestyle. Okay, তো স্টুডেন্টস, বিস্তারিতভাবে আরো 5টা কোয়েশ্চেন আলোচনা করার পূর্বে তোমাদের বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা 100% কমন সাজেশনস এবং নোটস পত্রগুলো যদি পেতে চাও অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র 999 রুপিস একটা সেমিস্টারের কোর্স ফি। ওকে, এবং তো এই যে 999 রুপিস, এই 999 রুপিসের বিনিময়ে তোমরা পাবে SEC, VAC, major, minor সমস্ত সাবজেক্টস কিন্তু তোমরা কিন্তু এই শুধুমাত্র 999 রুপিসের বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ। তো স্টুডেন্টস, দেরি কিসের, অবশ্যই যোগাযোগ করো এক্ষুনি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল এই দুটো হেল্পলাইন নাম্বারে, ঠিক আছে? চলো নাম্বার 6 বলেছে how can behavioural segmentation improve digital marketing efforts? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে by tailoring messages based on past behaviours. Okay, number 7 কি বলেছে দেখো, which segmentation strategy involves dividing audiences based on their relationship with the brand? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে customer segmentation. Okay, number 8 বলেছে what is the benefit of segmenting audiences based on their buying behavior? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে deliver targeted messages that resonate with their purchasing habits. Number 9, second last question আমাদের আজকের ভিডিও, সেটা হচ্ছে how can personalized messages benefit digital marketing campaigns? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে by improving customer engagement and loyalty. ঠিক আছে, লাস্ট কোয়েশ্চেন আমাদের আজকের এই ভিডিওর, সেটা হচ্ছে which approach involves customizing messages based on the stage of customer journey? C number হবে অ্যান্সার, সেটা হচ্ছে লাইফ সাইকেল মার্কেটিং। বোঝা গেল? তো স্টুডেন্টস, এই সমস্ত যে এমসিকিউ গুলো আজকের ভিডিওতে আলোচনা করলাম, এই এমসিকিউ গুলো অবশ্যই খাতায় লিখে নাও, নোট ডাউন করে নাও, কারণ পরীক্ষার খাতায় কিন্তু পরীক্ষায় কিন্তু এই ধরনের কোয়েশ্চেন তোমাদেরকে কিন্তু করেই থাকে। অবশ্যই তোমরা কিন্তু সমস্ত কিছু এখান থেকে নিয়ে নোট ডাউন করে পড়ে নাও, ঠিক আছে? তো স্টুডেন্টস, এছাড়াও আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারো তোমরা। ওয়েবসাইটের নাম মানে ইউআরএল হচ্ছে, গুগলে গিয়ে যদি তোমরা লেখো Gyan Jyoti GYANJYOTI.info দিয়ে যদি তোমরা সার্চ করো, আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে। এছাড়াও আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে, গুগলে গিয়ে যদি তোমরা লেখো Nil's Niva NIL'Niva দিয়ে যদি তোমরা সার্চ করো, আমাদের কিন্তু আরো একটা ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.